আমরা সকলেই জানি যে আজকের এই রাত্রি একটি মহিমান্বিত রাত্রি, পবিত্র রজনী, আবার শুক্রবার দিবাগত রাত্রি। সাধারণত শবে বরাতকে সামনে নিয়ে জুমার নামাজ এর আলোচনাটা কয়েকদিন আগে পরে হয়, কিন্তু আজকে আল্লাহ তাআলা আমাদেরকে জুমার নামাজের সঙ্গে এটা যেন ইনক্লুডেড করে দিয়েছেন, শবে বরাত একটার সঙ্গে আর একটাকে যেন আল্লাহ তাআলা ফিরি দিয়ে দিয়েছে। এই জন্যে জুমার নামাজের মধ্যেও এই আলোচনাই করেছি। শবে বরাত, সব মানি রাত্রি, বারাআত মানি মুক্তি। এই জন্য অনেকেই বলেন যে সব ফার্সির শব্দ আর বারাআত ফার্সিতেও আসে, আরবিতেও আসে। কোরআন শরীফের মধ্যে আছে বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি বলে সূরা তাওবা আল্লাহ আরম্ভ করছে। তো সব ফার্সি হওয়ার কারণে ঘোলা পানিতে শিকার করার জন্য কিছু মানুষ বুঝে না বুঝে শবে বরাতকে অস্বীকার করে, বলে যে শবে বরাত বলতে কোনো কিছু কোরআন হাদিসের মধ্যে নাই। এই বিষয়টাই আমি সংক্ষিপ্তভাবে জুমার নামাজে আলোচনা করছি যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারস্যের ভূখণ্ডে জন্মগ্রহণ করেন নাই, বাংলাদেশে তিনি আসেন নাই, তার ভাষা ছিল আরবি, কোরআনের ভাষাও আরবি, আল্লাহ তাআলার ভাষাও আরবি, এবং পরকালের ভাষা জান্নাতি লোকদের ভাষাও হবে আরবি। এই জন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীয়তের বিধানগুলো আরবি ভাষায় বলছেন। এইগুলিকে পারস্যের লোকেরা ফার্সি ভাষায়, ইংল্যান্ড, আমেরিকা, ইংরেজি ভাষা প্রধান রাষ্ট্রগুলোর এরা ইংরেজিতে, বাংলা ভাষায় ওনারা বঙ্গানুবাদ করেছেন। আমরা যে এখন ইশারের নামাজ পড়েছি, ইশার নমাজ, নমাজ শব্দ কোরআন শরীফের কোথাও, হাদিস শরীফের কোথাও নাই। নমাজ কোরআন শরীফের শব্দ হলো সালাত।
রোজা আসতেছে, রোজা কোরআন শরীফের শব্দ হলো সওম, বহু বচন সিয়াম। তো এইভাবে ইশারের নামাজ কোরআন শরীফের মধ্যে, হাদিসের মধ্যে সলাত হিসাবে আসার পরে এটাকে আমাদের দেশে নমাজ বলে তর্জমা করার দ্বারাতে নমাজ নাই বলে যেমন আমরা কোনো যুক্তি দেখাতে পারি না, তো ঠিক এমনি ভাবে হাদিস শরীফের মধ্যে এই শবে বরাতটাকে লাইলাতুন নিসফি মিন শাবান বা মধ্য শাবানের পবিত্র রজনী বলা হয়েছে। এটাকে আমাদের মতো করে আমাদের ভাষায় তর্জমা করে শবে বরাত বলার দ্বারাতেও শবে বরাত অস্বীকার করার কোনো সুযোগ নাই। মাথা ব্যথা, এর সমাধান হলো চিকিৎসা করা, মাথা কর্তন করা না। তবে শবে বরাতের মধ্যে আমাদের এই পাক ভারত উপমহাদেশে শুধু মুসলমান বসবাস করে না, এই দেশের মধ্যে আরো অন্যান্য ধর্মাবলম্বী লোকদেরও বসবাস আছে। খুদ বাংলাদেশের মধ্যেই বাংলা ভাষা ছাড়া আরো আটটা ভাষা ব্যবহার হয় বাংলাদেশে। মণিপুরীরা ব্যবহার করতেছে, চাকমারা ব্যবহার করতেছে, তথাকথিত আদিবাসী যারা নিজেদেরকে আদিবাসী আর আমরা বাদেম্মা বলতেছে, এরাও কি করতেছে, এদের একটা ভাষা আছে। তো বিভিন্ন ভাষা আমাদের দেশের মধ্যেও কি আছে, চালু আছে, এদের বিভিন্ন সংস্কৃতি আছে। তো হিন্দুদের একটা দেওয়ালি অনুষ্ঠান আছে, উজাগরি রাত্র এরা বাতি লাগায়। তো না জানার কারণে অনেক সময় আমাদের এবাদতের মধ্যে হিন্দু সংস্কৃতির অথবা একই সমাজে সহ অবস্থান করার কারণে সাম্য এবং সম্প্রীতির এমন সুন্দর দৃষ্টান্ত বাংলাদেশে যা আছে, খুদ ভারতের মধ্যেও এত সম্প্রীতির কোনো দৃষ্টান্ত নাই বাংলাদেশে যেটা আছে। নিজের দেশের মধ্যে, এদের দেশে আমি নিজেও দেওবন্দে পড়াশোনা করছি, ভারতের এই চিত্রগুলো আমি একদম কম জানি না, কম দেখছি না। তো যেহেতু আমি সেখানে পড়াশোনা করছি, আমার সঙ্গী সাথীরা সেখানে আছে, আমাদের বাড়িও বর্ডারের কাছে। তো কাজেই ভারতীয় সংস্কৃতি সম্পর্কে আমি একদম অজ্ঞ, মূর্খ নই আমি।
এদের দেশের মধ্যে হিন্দু রাষ্ট্রে হিন্দুরা এতটা নিরাপদ না, আমাদের বাংলাদেশে মুসলিম সমাজে মুসলমানদের পরিবেশের মধ্যে এরা যতটা নিরাপদ। এরা এত নিরাপদে ভারতে ব্যবসা করতে পারে না। বাংলাদেশে মুসলিম ব্যবসায়ীদের প্রেম, ভালোবাসা এবং সহযোগিতায় যতটা স্বাচ্ছন্দ্যের সঙ্গে ব্যবসা করে এরা। আর একটা কাজ করে, যতই এরা ব্যবসা করে এদের মহাব্বত একটা পা সবসময় আপনার বর্ডারের হেপারে থাকে সবসময়। মুসলমানদের দ্বারা হিন্দুরা প্রতারিত হয়েছে, কালে ভদ্রে এর দৃষ্টান্ত পাবেন কিনা আমি জানি না, কিন্তু এদের দ্বারা প্রতারিত হয়েছে বাংলাদেশের এমন কোন অঞ্চল নেই। পাঁচজনের কাছে বাড়ি বিক্রি করে রাতের বেলা নাই হয়েছে, আমি বিদ্বেষ ছড়াইতেছি না। তো এদের সঙ্গে চলতে চলতে এদের হিন্দুয়ানি সংস্কৃতির একটা কুপ্রভাব আমাদের এবাদতের মধ্যে ঢুকছে। কিভাবে? যে শবে বরাত মানে হলো এই রাত্রি আসলে আপনার হাতের মধ্যে মেহেন্দি দিতে হবে, পুরুষদের, নারীদের। পুরুষদের তো এইভাবে সাজসজ্জা করা জায়েজ না এটা। এমনকি আমাদের দেশে আছে যে মহিলারা তো হাতে এই মেহেদি ব্যবহার করে, আজকে কিন্তু অনেকে আছে এই মেহেদি লাগাইতে লাগাইতে এশার নামাজ পড়বে না, কারণ আগে তো, এখন তো আধুনিকতা ছোঁয়া পাইছে, হাতের মধ্যে এগুলি দেওয়ার পরে এত সময় লাগে না। আর আগে কি করতো, হাতের মধ্যে এই মেহেন্দি লাগাইয়া এরপরে অচল হইয়া সারা রাত্র বসে থাকতো, মাগরিবের পরে বসছে, এরপরে এইভাবে তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়ে যাচ্ছে, তারপরও হাত দিয়ে কোনো কাজ করতে পারে না। এবাদত বন্দিগি থেকে মাহরুম করার শয়তানি প্রসেস। এই হাত দিয়ে না কোরআন শরীফ ধরতে পারবে, না স্ত্রী হলে স্বামীর খেদমত করতে পারবে, না ভাই বোনের, না বোন ভাইয়ের, ঘরের পরিবারের মা বাপের কারো সহযোগিতা করতে পারবে না। এমনকি পেশাব পায়খানা ধরলে কেমনে এরা পানি ব্যবহার করেছে আমি জানি না, কারণ এইভাবে লাগাই বসে দিছে। তারপরে পরের দিন দেখা গেছে কি আপনার যারা এগুলি ব্যবহার করছে অনেকে ঘুমায় গেছে, ঘুমাইয়া এরপরে কাপড় চুপড় খেতা বালিশ যা আছে এই সবগুলি একটা একাকার করে ফেলছে।
এই যে একটা আগাছা, যে মেহেন্দি লাগাইলে গুনাহ মাফ হইব। অনেক সময় আবার মহাব্বতের স্ত্রী স্বামীর ভালোবাসা প্রদর্শন করার জন্য বলতেন যে আপনি সবটা না লাগাইলে অন্তত কায়রাঙ্গুলটার মধ্যে একটু লাগান, মাথাটার মধ্যে একটু লাগাই দিছি। এটা যেন কি অবস্থা যে কায়রাঙ্গুলের মধ্যে এই একটু মেহেন্দি লাগাইলে যেন পেছনে সব গুনাহ খাতা মাফ হয়ে যাবে, নমাজের নামে দেখা নাই। ইসলাম কি এমন বইফুর ধর্মের নাম নাকি? তো এইভাবে অনেকে আছে নমাজ না পড়ে আপনার সারা রাত্র ঘোরাঘুরি করে, সারা রাত্র ঘোরাঘুরি করে, আবার ঘোরাঘুরির জন্যে মাগরিবের নামাজের পরে বালাকেরা সাবান টাবান মাইখা গোসল টোসল কইরা কাপড় চোপড় পরছে, সুরমা লাগাইছে, লাগাইয়া ভ্যান গাড়ির উপরে উঠার পরে সারা ঢাকা উনি তওয়াফ করছে। এই তওয়াফ করতে করতে মাগরিব নামাজ নাই, এশারের নামাজ নাই, এবং এদেরকে কেন্দ্র করে মাজারে মাজারে একটা জুয়ার আসর থেকে শুরু করে অনেক অনৈতিক কাজের একটা আসর জমে। শবে বরাত একটা পবিত্র মহিমান্বিত রজনী। এই মহিমান্বিত রজনীর সঙ্গে এই গাঞ্জা খাওয়ার এই মাহফিলের কোনো সুসম্পর্ক থাকতে পারে? এই জন্যে এগুলি আসছে কিভাবে? হিন্দুরার মেলার থেকে আসছে। অনেক জায়গায় দেখা যায় এই রাত্রিতে কবরের মধ্যে গিয়ে মোমবাতি জ্বালায় রাখছে, লাইন ধরে মোমবাতি, আগরবাতি। একটা বিল্ডিং এর মধ্যে, মসজিদের মধ্যে এত আলোকসজ্জা করার পরে কোরআন শরীফ পড়ার জন্য, নামাজ পড়ার জন্য পর্যাপ্ত পরিমাণ আলো থাকার পরে সেখানের মধ্যে একটা কুপি জ্বালাইয়া মোমবাতি জ্বালানো এটা অপচয়। এই অপচয় করা আল্লাহর কালামের বিধান পরিপন্থী। আল্লাহ তাআলা অপচয়কারীকে শয়তানের ভাই বলছে। এই অপচয় করা এটা শবে বরাত না, এটা শবে বরাত না। কবরের মধ্যে মোমবাতি লাগাইলে এই মোমবাতির আলোটা আপনি যদি হেজাক লাইট লাগাই দেন, এলইডি লাইট লাগাই দেন, আরো পাওয়ারফুল কোনো আলো যদি লাগাই দেন, যদি জীবদ্দশায় কোনো ব্যক্তি নেক আমল না করে, নমাজ রোজা এবং আমলের আলো যদি সঙ্গে নিয়ে না যেতে পারে, সারা পৃথিবীর আলো কবরের উপরে লাগাই দিল তার কবরের অন্ধকার কখনো দূর হবে না।
কবরের মধ্যে বাতি জ্বালাইবার জন্য জরুরি হলো আমল করা, জরুরি আমল করা। যখন কোনো ব্যক্তি নেক আমল করবে, নেক আমল যখন করবে, কোরআন শরীফ তেলাওয়াত করবে, নামাজ পড়বে, রোজা রাখবে, যাকাত ফরজ হয়ে থাকলে ফরজ যাকাত আদায় করবে এবং নফল দান খায়রাত করবে, হালাল পথে যদি চলে, হারাম থেকে যদি বেঁচে থাকে, তাহলে আল্লাহ তাআলা বলছেন আল্লাহর হাবিবের মাধ্যমে যে আল কোরআনু দিয়াউন, যে তোমার জীবদ্দশায় পাঠ করা কোরআন শরীফ তোমার আলো হবে। এই আলো তোমার কবরকে আলোকিত করবে, হাসরের দিন অন্ধকারে তোমার এই কোরআন তেলাওয়াত আলো দিবে, পুলসিরাতে আলো হয়ে কাজ করবে এবং এটা তোমাকে জান্নাতে পৌঁছে দেবে। তো লাইলাতুল বারাআ, এই লাইলাতুল বারাআতের অর্থ কবরের মধ্যে মোমবাতি জ্বালিয়ে কবর পূজা করা না। অনেকে আছে এই রাত্রিতে ফরজ ইবাদত বাদ দিয়ে মনে করে যে ছয়টা সাতটা রুটি যদি বানাইয়া আপনার কোন ফকির রে ধরায় দিতে ধরায় দেওয়া যায়, তাহলে বাস পেছনের সব গুনাহ মাফ হয়ে যাবে।